তুমি অনেক দেরিতে বুঝবে আমি হারিয়ে যাওয়া মানে শুধু একজন মানুষকে হারানো নয় তুমি যে তোমার পাশে ছিল। যে চোখে শুধু তোমাকেই দেখত জীবন তোমার প্রতিটি না বলা কথাও বোঝার চেষ্টা করত একদিন হঠাৎ খুব মনে পড়বে আমাদের সেই সব দিন যখন আমি ছিলাম তখন হয়তো তোমার বুকের ভিতরে এক অদ্ভুত শূন্যতা বাজবে কিন্তু আমি তখন থাকবো না আমি চলে যাওয়ার পর তুমি টের পাবে এই স্বার্থপর দুনিয়ায় নিখাত ভালোবাসা আসলে কতটা দুর্লভ ভালোবাসার অভাবে অনুভবের দারিদ্রে তুমি ধীরে ধীরে পুড়ে যাবে আমি যখন তোমার পাশে ছিলাম তুমি বুঝে ওঠনি আমার গুরুত্ব অথচ আমি হারিয়ে গেলে হয়তো একদিন বাতাসে হঠাৎ নিঃশ্বাসে মেঘের বিষণ্ণতায় নদীর নিস্তব্ধতায় তুমি আমাকে খুঁজে পাবে কিন্তু সে পাওয়াটা হবে শুধু অনুভবে বাস্তবে নয় তখন হয়তো মনে হবে ইস যদি আর একটা সময়কে পিছনে নিয়ে যেত কিন্তু সময় তো কারোর জন্য থামি না মানুষ যখন চুপচাপ সরে যায় তখন সে আর আগের মতো করে ফেলে না বুঝবে ঠিকই খুঁজবে ঠিকই কিন্তু আমি আর ফিরবো না